নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা যদি এই শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, কয়টি রোজা? ছয়টি রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, রমাদান এবং এই ছয়টা মিলিয়ে সেই পরিমাণ সওয়াব তাকে দান করবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তার মানে কি, আমরা যখন কোনো নেক আমল করি, একটা নেক আমলের বিনিময় আল্লাহ তাআলা সওয়াব দেন কয়টা? দশটা নেকি লিপিবদ্ধ করেন। কয়টা? দশটা নেকি লেখেন। এই যে ফেরেশতা আছে, এর কলমে এক থেকে নয় পর্যন্ত কোনো সংখ্যা নাই। এ এক থেকে নয় লিখতে কোনো পারমিশন নাই। সর্বনিম্ন কত লিখতে হবে? একটু আওয়াজ দেন, কত লিখতে হবে? দশ। কোনো মানুষ যদি একটা নেক আমল করে, আল্লাহ তাআলা তাকে দশটা নেক আমল করার সওয়াব দেন স্বাভাবিকভাবে। কিন্তু গুনাহের বেলায় ভিন্ন। কেউ যদি একটা গুনাহ করে, তার আমল নামায় একটাই গুনাহ লেখা হয়। এটা আল্লাহ তাআলার আমাদের প্রতি একটা ইহসান। সুবহানাল্লাহ বলেন। তাহলে পুরো রমজান মাস যদি আমরা রোজা রেখে থাকি, পুরো রমজানকে দশ দিয়ে গুণ হলে কতদিন হয়? তিনশো হয় না? তিনশো দিন। আর লাগে কয়দিন? ষাট দিন। এই যে ছয়টা রোজা, শাওয়াল মাসের যে ছয়টা রোজা আছে, এই ছয়টা রোজা যদি কেউ রাখে, তাহলে এই যে তিরিশ আর এই ছয়ে ছত্রিশ গুণ দিলে কত হয়? তাহলে কত কত হয়? তিনশো ষাট। বছর হয় কত দিনে? তিনশো ষাট দিনে। তার মানে আল্লাহর হাবিব বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহর কোন বান্দা যদি রমজানুল মুবারকের তিরিশটা রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সারা বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হয়, তার আমল নামায় ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার আপনার আমার প্রতি বিশেষ এক দয়া, বিশেষ এক মেহেরবানি। এজন্য আমরা অনেকেই আলহামদুলিল্লাহ রেখেছি। যারা এই রোজা ছয়টা রোজা রেখে নাই, রাখি নাই, আমরা সকলে রাখার চেষ্টা করব বলি ইনশাআল্লাহ। এই ছয়টা রোজা যদি আমরা রাখি, রাসূল গ্যারান্টি দিয়েছেন যে আপনার রমজানের যে রোজাগুলো, এগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ বলেন। আরেকবার বলেন না সুবহানাল্লাহ।
একটা সূত্র আপনাদেরকে দেই, এই যে দুইবার সুবহানাল্লাহ আপনাদেরকে দিয়ে বলালাম। কোনো মানুষ যদি একটা নেক আমল করার পরে আরও একটা নেক আমল করার সুযোগ পেয়ে যায়, তার মানে বোঝা গেল তার আগের যে নেক আমল এটা আল্লাহ দরবারে কবুল হয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তার মানে আমরা প্রথম যে সুবহানাল্লাহটা বলেছি এটা যে কবুল হয়েছে আল্লাহর দরবারে, এর দলিল কি? দলিল হলো আল্লাহ তাআলা আমাকে আবার সুবহানাল্লাহ বলার তৌফিক দান করেছেন। তো এই যে ছয়টা রোজা আছে, এই ছয়টা রোজা রাখার তৌফিক যদি আল্লাহ তাআলা আমাকে দেন, আমি যদি রাখতে পারি, তাহলে আপনি ধরে নিতে পারেন যে রমাদানের যে রোজাগুলো এগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, ওনার কাছে এক ব্যক্তি এসে বলছে, আমি কিভাবে বুঝব যে আমার ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে? আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বললেন, তুমি কি সকালবেলা পেট ভরে খাবার খেয়ে এসেছ? বলল, হ্যাঁ, আমি পেট ভরে খাবার খেয়ে এসেছি। দুপুরে কি তোমাকে আবার খেতে হবে? কয়, হ্যাঁ, দুপুরে তো আবার খেতে হবে। কেন, তুমি না সকালবেলা পেট ভরে খেয়ে এসেছো? ওই ব্যক্তি বলছে, হযরত, দুপুর হতে হতে পেটের মধ্যে যা আছে এগুলো তো শেষ হয়ে যাবে, আবার খিদা লাগবে, আবার ভোগ লাগবে আমার। বলছে, দুপুরে যদি অনেক পেট ভরে আবার খাও, পেট ভরে তুমি আবার দুপুরবেলা খেলে রাতে কি আবার খাওয়ার প্রয়োজন হবে? সে বলল, যে হজরত, অবশ্যই রাতে আবার খাবার প্রয়োজন হবে, কারণ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত এগুলো হজম হয়ে যাবে, রাতে আবার খিদা লাগবে, আবার ভোগ লাগবে, আবার খেতে হবে। হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেন, এই যে তোমার একবার খাওয়ার পরে এটা হজম হয়ে যায়, আরেকবার খাওয়ার জন্য ভোগ লাগে, আরেকবার খাওয়ার জন্য তোমার উদ্গ্রীব হয়ে যাও, খাবার রেডি করার জন্য প্রস্তুত হও। এরকম ভাবে তুমি যদি ফজরের নামাজ পড়ার পরে জোহরের নামাজের জন্য যদি তোমার খিদা লাগে, জোহরের নামাজের জন্য যদি তুমি ছটফট করতে থাকো, কখন আজান হবে, কখন মসজিদে যাব, নামাজটা যেন জামাতের সহিত পড়তে পারি, নামাজটা যেন না ছুটে যায়, এরকম ছটফট যদি তোমার ভেতরে থাকে, তাহলে তুমি বুঝে নিও তোমার ফজরের নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। জোহরের সময় যদি আবার আসরের জন্য এরকম ছটফট হয়, বুঝবা জোহরের নামাজ কবুল হয়েছে। আসরে যদি এমন মনে হয়, বুঝবা জোহরের নামাজ কবুল হয়েছে। মাগরিবে যদি মনে হয়, বুঝবা আসরের কবুল হয়েছে। এশাতে যদি মনে হয়, বুঝবা মাগরিবে কবুল হয়েছে। মাগরিবের নামাজ পড়ার জন্য যদি আবার খিদা তৈরি হয়, মাথায় যদি টেনশন থাকে, মোবাইলে যদি অ্যালার্ম চালু করতে হয় যে আমি ফজরের নামাজে যাব, বুঝবা তোমার এশার নামাজ কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই রমাদানুল মোবারকের এই রোজাগুলো আমাদের কবুল হয়েছে কিনা তার একটা নমুনা হলো আমরা যেন এই ছয়টা রোজা রাখি। রাখবো তো ইনশাআল্লাহ। অনেক বড় অফার। আল্লাহ বলছেন কেউ যদি এই ছত্রিশটা রোজা রাখে তাকে সারা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পাওয়া যায় সেই পরিমাণ সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই রোজাটা আমরা কিভাবে রাখবো? চাইলে আপনি ধারাবাহিকভাবে রাখতে পারেন, একসাথে ছয়টা রাখতে পারেন, অথবা ভেঙ্গে ভেঙ্গে দুদিন রেস্ট নিলেন, আবার একটা রাখলেন, আবার দুই চার দিন দুই চার দিন বন্ধ রাখলেন, আবার আরেকটা রাখলেন। এভাবে পুরো মাস মিলে আপনি চাইলে ছয়টা রোজা রাখতে পারেন। আরও পদ্ধতি আছে, যেই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনি ডাবল সওয়াব অর্জন করতে পারেন। সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। কিবার? সোমবার এবং বৃহস্পতিবার যদি আপনি রাখেন তাহলে কয় তিন সপ্তাহ আপনাকে রাখতে হবে। এই তিন সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবারে যদি আপনি রোজাগুলো রাখেন তাহলে দুইটা লাভ, একটা হলো এই রোজা রাখার যে সওয়াব সেটা আপনি পাবেন, আরেকটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা সুন্নাহ আপনি পালন করলেন এজন্য আপনাকে ডাবল সওয়াব দেওয়া হবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি অন্যতম সুন্নত হলো তিনি প্রতি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো এই তিন দিন রোজা রাখতেন, যেটাকে আইয়ামে বীজ বলা হয়। আপনি চাইলে এই তিন দিন এবং এই তিন দিনের সাথে পরের তিন দিন অথবা আগের তিন দিন আপনি রাখতে পারেন। তাহলে কি হবে, আমরা ডাবল সওয়াব অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টি রোজার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।